গোপাল কিনেছেন এই শ্যামসুন্দর গিরিধারী ও একশো আট গোপালের এখানে দান করবে বলে।
এই যে চলে এসছে।
আসো, এই আসলাম কালাচাঁদ কার কাছ থেকে আসলে
রাধে।
হ্যাঁ,
আর একটা কি একটা বলেছে,
আর কাপড় বার করে রেখেছি,
আমি বলি পরে যদি ভুলে যায় আপনি বলে দিয়ে একবার।
মনে করো আমার তো ভুলে যায়, মনে থাকে, কাপড় তো মনে আছে, কাপড় মনে আছে।
পরে আস।
সবাই বলবে রাধে রাধে বলে সেবা নেবে সবাই।
রাধে রাধে। একশো আট গোপাল কি, শ্যামসুন্দর গিরিধার কি।
হ্যাঁ, লেবুটা দাও, হাতে একটা করে লেবু দিয়ে দাও সবাইকে। তারপরে পরপর সব দিচ্ছে, আগে যেটা দিলাম, এবার অন্ন দেবো, সাদা অন্ন। সেবা নেবে সাদা ভাত, তারপরে শুক্তো দেবো, শাক ভাজাটা নিয়ে আসো,
তাহলে বস।
এই চাপাটা ভাতে হাঁড়ি,
কোন বস?
শাক ভাজাটা দেবে। দাঁড়াও আগে সাদা ভাত দিই তোমাদের। হ্যাঁ না এটা তো দেবো, হ্যাঁ হ্যাঁ ঠিক। সবাই চেয়ে চেয়ে নেবে সাদা ভাত আগে, শুক্তো দাও।
বাবা কখন বসছিল?
কি আর একটা বলেছি মনে নেই, ভুলে।
আর একটা কি ছবি একটা মনে হয় কি
ও শ্যামের ছবি দেবো, শ্যামের ছবি দেবো,
একটু ভালো ছবি
শ্যামের ছবি দেবো। হ্যালো, তুমি
<laughs>
শাক ভাজা দাও অল্প করে। পুষ্পন্ন আরো আছে, যার লাগবে নেবে। সাদা ভাত আগে নিয়ে নাও, শাক ভাজা দিয়ে দাও পাতে, ঠিক গো। হ্যাঁ সবাইকে দাঁড়াও, আমি সাদা ভাত দিয়ে দিই আগে,
না একটু না না না
লজ্জা করে খাবে না।
না লজ্জা না, ওইটা অনেকক্ষণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 অল্প হরে হরে। শাক ভাজা দাও, তারপর শুক্তো দেবো। হরে রাম হরে রাম রাম রাম।
আমি বলতো বসবো বসবো
হ্যাঁ বসবো। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
লাগলে লাগলে চেয়ে
দাঁড়াও, আমি জানি কে কেমন খায়। তাড়াহুড়ো করে ফেলছি না তো? ঠিক আছে তো দেয়া টেয়াগুলো? মনে করো না, কিছু অসুবিধা হলে বলবে। শুক্তো। রাধে রাধে। বাবা বৃন্দাবনে ঘুরে আসলো, কত চানের প্রসাদ পাচ্ছে। বাবা তরকারি আছে দেবো বাবা।
আমি খাই না, আমাকে দিও না।
বাবা তোমার তরকারি দেবো, তরকারিও আছে, শুক্তো নাও, তরকারি আছে। ভালো হয়েছে?
নাও। হ্যাঁ, না না, ভাই আমাকে বেশি বেশি দিচ্ছে।
একটু ঝোল দিই না। এই রবিবারে কি সুযোগ আছে?
আমি খাই না শুক্তো, আমি খাই না, আমি খাই না, নষ্ট হবে।
এই যে খাবে
তুমি খাই না বললে
আমি
খাই না বলে হাতা দিয়ে ভিডিও হচ্ছে, সেটা সব কিছু খেতে হবে।
নেবে, সব খাবে অন্নপ্রসাদ অল্প হলেও খাবে।
চানের প্রসাদ খাই না বললে হবে না, সব কিছু পঞ্চান্ন ভোগ হয় জগন্নাথে, সব কিছু তো খেয়ে খেয়ে একটু করে দেখতে হবে।
জল খুচরাতেই বলে দিচ্ছি আমি খাই না।
হ্যাঁ জল দেবো,
বাবাকে একটু ঠান্ডা জল মিষ্টি দাও, ওষুধ দাও, ঠান্ডা জল
ঠান্ডা জল নেই তো পরে দেবো।
এই তো, এই তো ঠান্ডা জল।
এই যে
আচ্ছা শুক্তোটা খেয়ে নি।
ওই বাবা অন্নটা
হুম, তোমাকে অল্প করে দুটো সাদা অন্ন দিচ্ছি, তরকারি দেবো, কপি আলু তরকারি, এই পটল আলু তরকারি আছে, তরকারি নেবো। এ শুকনো খাচ্ছে, একে তরকারি দাও। দাও দাও, পটল আলু খেতে দাও। তাই দাও,
বিশালকে একটু না লাগে।
বাবা বাবাকে দেবো?
বিশালকে দাও। হুম, ও শুকনো খাবে। শুক্তো খাও তো বিশাল বাবা। শুক্তো সচরাচর হয় না, আজকে প্রভু সেবা নেবে বলেছে বলে তাই শুক্তো হয়েছে।
সেবা নেবে বলে ভক্তরা
শুক্তো আর আম ডাল ভালো লাগে।
হ্যাঁ, গরম গরম আমটা মাছ শুক্তো এগুলো মাকে তরকারি দিতে হবে।
হুম, দাও তো বোতলটা, ঠান্ডা জল দাও।
দাঁড়া, বলিস না।
নাও গ্লাসটা বাড়াও। দাদা আপনাকে বাবা ঠান্ডা জল দেবো? ভগবান বলছে ভক্ত সেবা হলো আসল সেবা। যদি ভক্ত ঠিকঠাক না সেবা হয় তাহলে ভগবানের সেবা করে লাভ নেই। একশো আট গোপাল আর গিরিধারীর আদেশ, যত ভক্ত আসবে তাদের হৃদয়ে আমি বাস করি, আর তাদেরকে যদি ঠিকঠাক মতন সেবা দিতে পারো তাহলেই আমার সেবা ঠিকঠাক হচ্ছে। তাই জন্য আমি ভগবানের সেবা তো দুবেলা তিনবেলা চারবেলা সাতবেলা আমরা দুজনে দিচ্ছি, তার ফাঁকে ফাঁকে যদি একটু ভক্ত সেবা করাতে পারি এটা আনন্দের বিষয় আমাদের কাছে, এই আর কি, আর কিছু না। অনেকে বলে তোমরা করেছো এত কিছু, আমি আমরা এত কিছু করিনি, প্রভু করিয়েছে আমরা তাই করেছি, আমরা করার মালিক।
বাবা তোমাকে একটু তরকারি দেবো? অল্প দিই না?
হ্যাঁ তরকারিটা পটল আলু দেখে দাও।
দাও দাও, লজ্জা পাচ্ছি।
এই বাবাকে একটু দিই, এই বাবাকে একটু দিই।
দেখি একটু পুষ্প একটু দিয়ে দেবো, বড় দিন নিয়ে হ্যাঁ
ঠিক আছে বাবা? মা খেয়ে নি তারপরে দিই। বাবা একটু তরকারি দিই বাবা।
হ্যাঁ একটু দাও, ঘাস পাতা তুলে নেবো। হ্যাঁ হ্যাঁ ফল মিষ্টি দিয়ে দেবো, শুকনো ফল মিষ্টি দিয়ে দেবো, বুঝেছো?
হ্যাঁ
হ্যাঁ,
কতগুলো আসতে বলছিলি?
এই অনেকবার কপি আলু বলে ফেলেছি আজকে, তার মানে কপি তো একটা এক পিস লাগবে।
কি বললি?
অনেক শুধু ওটা সব আসবে, আগে চাটনি দেবো তবে পায়ে দেবো। চাটনি দাও,
আমি বসছি।
বসো রামু বাবা, বসে পড়ো এবার।
বোবা, এত তাকাস না, ক্যামেরার দিকে তাকাস না।
হ্যাঁ, এখন না, আমি তোর দিকে দেখাচ্ছি।
না, আমার দিকে তাকাস না।
একটু দাও। এই ধরেছো তো পুষ্প অন্ন অল্প একটু দেবো, হলুদ যেটা ওটা পুষ্প অন্ন বলে।
না না না।
বাবা খেয়ে নাও।
না, পাট পোলা দাও নিয়ে।
না না।
হুম, সেবা দিয়ে তার শক্তি না দিলে হয় না।
তোমরা তোমরা ভক্ত, ভক্তদের ভাগ্যে ছিল তাই
হ্যাঁ জল দেবো, দাঁড়া পায়েস আছে, মিষ্টি নিয়ে আসলাম না তো, মিষ্টি নিয়ে আসি।
আমি নিয়ে আসছি, তুমি যাও।
নিয়ে আসো।
চাটনিটা দেবে? হ্যাঁ, তোর বাবা পায়নি আর এই মা পায়নি,
হুম, দাঁড়া পায়েস দেবো। হুম,
এই বাবাকে একটু দিয়ে দিতে।
একটু চাটনিটা দিয়ে দাও একদম।
চাটনি দিয়েছি ওই বাবা, ওই বাবাকে দিইনি।
ওই ওকে নয়।
ওকে চাটনি দিয়েছি? না, বিশাল বাবুকে চাটনি দিই।
এই বাবাকে পায়েস। তোমাকে চাটনি দিইনি না?
তোমার চাটনি দেয়নি?
একটু একবার কম
এই চাটনি দেয়নি তো।
আবার একটু নেবে চাটনি?
না না না,
মিষ্টিটা নিয়ে আস।
চেষ্টা করলাম, চেষ্টা।
না, একটু চাটনি দেয়নি।
এই বাবা
এক কিঞ্চিত যদি ফেলে দাও তাহলে অপরাধ। প্রসাদ পরিষ্কার করে সেবা করতে হবে।
আমি আমি তো পরিষ্কার নিতে পারি না, কি করবো বলো?
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে।
আমি ভেবেছিলাম আজকে হয়তো একটু বেশি দিয়ে দিয়েছি, খেতে পারছি না, বেশি হয়ে গেছে, খেতে পারছি না, ভরে যাবে, আমার ঘরে হয়ে গেছে।
কি হয়েছে? সকাল থেকে খাওনি। সেই রেখে দিচ্ছিলাম প্রভুর সামনে, রাত এগারোটার সময়, তখন বারোটা বারোটা বারোটার সময় তখন ওই প্রভুকে দিয়ে আমরা একটু মুখে দিলাম। শাক পাতা ফেলে দেবো খুনি, তাহলে ওই বালতিটা ফেলতে হবে নিয়ে গিয়ে, নিয়ে হাত ধুয়ে নাও। বাবা একটু দিই তোমাকে পায়ে, একটুখানি নাও। বিশাল বাবা একটা নাও,
না, আমি নষ্ট করবো না, একটু ভালো
ওই বাবা দেখো বাবা।
বিশাল বাবাকে হ্যাঁ
মিষ্টি দেবো।
দাঁড়াও, মিষ্টি নেবে তো একটু, লাস্টে একটু মিষ্টি না নিলে হবে। হুম, দাঁড়াও আমি দিচ্ছি। বড় ওটা বড় এই পায়ে পায়ে
একবার চেষ্টা করে
পায়েস চাটনি খেতে।
আমি আর মিষ্টি নেবো না,
একটুখানি নাও না,
হ্যাঁ
আমি এমনিতে লাল হয়ে যাচ্ছি।
না নাও। তুমি কি আর জল নেবে বাবা?
হ্যাঁ ঠিক আছে।
এই বাবা একটু জল নেবে তো?
রাধে
রাধে
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে। আচ্ছা, মারা চলে যাচ্ছেন, এই যে গোপালজিকে একটু দর্শন করিয়ে দাও। এই গোপালজিদের দিয়ে গেলেন এখানে একশো আট গোপাল বাড়িতে শ্যামসুন্দরের কাছে এই জোড়া গোপাল দান করলেন। আর এই মা, মায়ের এই ছোট ছেলে, বড় ছেলে আজকে আসেনি, বাবাও আসেনি, পশ্চিম মেদিনীপুর থেকে এসছেন মা।
পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে ইউটিউবে দেখি, প্রথমে এই একশো আট গোপালকে দেখি এবং সেখান থেকেই আমার খুব এই ভাইকে ফোন করি এবং অনেকবার ফোন করার পরে যোগাযোগ হয়ে যায়।
হ্যাঁ মা, একটু বলো ভক্তদের কিছু।
মোটামুটি আসার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়ি। আমার ছেলের সঙ্গেই এসেছি প্রথম, এই দুবার, এটা নিয়ে তিনবার আসা হলো। হ্যাঁ, তো এবার কালাচাঁদ কি কৃপা করেছে জানি না, তাকে এখানে নিয়ে এসেছি। আর হরিদ্বার থেকে এই গোপাল নিয়ে এসেছি।
তুমি কিনে নিয়ে।
এসছো বলো, নতুন গোপাল।
হ্যাঁ হ্যাঁ, নূতন নূতন গোপালকে নিয়ে এসেছি। আর এখানে যশোদা মায়ের কাছে সেবা পাবে, আমি তো হয়তো সেবা দিতে পারবো না, তাই তার ইচ্ছা হয়েছে যশোদা মায়ের কাছে সেবা পাবে।
আর অনেক ভক্তরা এই প্রশ্নটা করেছে যে নতুন গোপাল না পুরনো গোপাল। এখানে যত একশো আট গোপাল দেখছো বা যত গোপাল বিগ্রহ দেখছো সব নতুন বিগ্রহ, কোনো বিগ্রহই
সব
কোনো বিগ্রহ
পুরনো নয়। এই মাতাজি হরিদ্বার থেকে কিনেছে, কেদার ঘুরে হরিদ্বারে এসেছিল, হরিদ্বার থেকে গোপাল কিনেছে, একশো আট গোপাল বাড়িতে দান করবে বলে। আর ওই কালাচাঁদকে যে দেখছো, কালাচাঁদকে রবীন্দ্র সরোবর থেকে নিয়েছো, রবীন্দ্র সরোবর থেকে নিয়েছেন জোড়াসাঁকো, জোড়াসাঁকো রবীন্দ্রনাথ যে এখানে বাড়ি, ওখান থেকেই ওই কালাচাঁদকে কিনেছেন।
হ্যাঁ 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 জোড়াসাঁকো রবীন্দ্র জোড়াসাঁকো।
কিনে নিয়ে এই একশো আট গোপাল বাড়িতে নতুন বিগ্রহই দান করলেন। কালকে রথের দিন, কালকে ওনাদের প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হবে, সানযাত্রা, কালকে সানযাত্রা, রথের দিন নয়, সানযাত্রা।
সানযাত্রা, সানযাত্রা কালকে।
গোপাল অনেক কৃপা করেছে যে আমি এখানে আসতে পেরেছি এবং গোপালকে যশোদা মায়ের হাতে দিচ্ছি।
ভাই কিছু বলো, মাকে নিয়ে গেছো সঙ্গে করে গোপাল নিয়ে এসো, বলো, বলে দাও।
আমি প্রথমত এত একশো আট গোপাল আগে তো দেখিনি, আহ, প্রথমবার দেখলাম এতগুলো, তো খুবই ভাগ্যবান মনে করেছি। তো আমি আর মা গোপালকে এনেছি এখানে, গোপাল কৃপা করেছে আমাদের যে আমরা আনতে পেরেছি। আর আমাদের খুব আশীর্বাদ করুক, এটাই কামনা করি।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর আমাদেরও খুব ভালো লেগেছে যে ভক্তরা এখানে আজকে এসে প্রসাদ নিয়েছেন, গোপাল নিয়ে দান করে গেলেন একশো আট গোপাল বাড়িতে।
আমাদেরও খুব ভালো লেগেছে। হ্যাঁ, ভক্তরা এসেছে। আমার কালাচাঁদ।
আমরাও খুব খুশি, খুব ভালো লেগেছে। আমি তো বলি আমার মা জননী, হ্যাঁ, কত দূর থেকে এসে প্রভুর প্রতি ভক্তি বিশ্বাস প্রেম রেখেছে যে এখানে এসে আনন্দ করে গেল। আর এটাই ভাল লাগলো। তোমরা সবাই ভালো থেকো। আর একবার কৃষ্ণ নাম করে দাও সবাই মিলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে
রাধে রাধে।
রাধে রাধে।
মার মনোবাসনা পূর্ণ করে দিস. আর আমার এই ছোট বাবা পড়াশোনা হয়ে গেলে একটা ভালো জায়গায় চাকরি করে দিস.
হ্যাঁ, আমার ছোট ছেলেটাকেও আশীর্বাদ করো গোপাল।
খুব ভালো জায়গায় একটা চাকরি চাই। হ্যাঁ, ওর চাকরি ভালো জায়গায় হবে, তুমি চিন্তা ওকে নিয়ে করবেই না।
আসছি।
ওই যাবে তোমাদের বাড়ি, ও সব জায়গায় যায় আমাদের সাথে।
হ্যাঁ, মানে এক বছর হয়ে গেল মনে না?
হ্যাঁ,
হ্যাঁ,
এগারোই মে পরে পরে এসছিলে, এগারোই তুমি এগারোই মের পরে পরে এসছো, এবারে এগারোই মে চলে গেল।
না আমি হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ সেটাই বলছি তাহলে।
এই তো জন্মাষ্টমীর অনেক আগে এসেছি, জন্মাষ্টমী তো সেটা।
হ্যাঁ সেটাই বলছি, গোপাল যাবে বলছে এক বছর কাটিয়ে দিল, যাবো কবে?
জন্মাষ্টমী এসে ও আদেশ করেছে তো, আমি তো সময় পাচ্ছি না বললাম তোমায়, যেতে পারছি না।
হ্যাঁ
এইবারে যাবোই মা, এবারে যাবো,
এইবার যাবে, আর কোনো
সেই সেটাই,
ও তো যাবে বলেছে।
অসুবিধা নেই।
একটু গরম ই হলে। হ্যাঁ হ্যাঁ সেটাই।
Balaram বাবা,
Balaram বাবা বললাম আসি, আবার আসবো, আসছে। Balaram কোথায় গেল?
বলরাম বাবা কোথাও যায় না, Balaram বাবাকে বলছি তোকে রেখে যাবো, ভাই বলবো। হুম, এই যে ভাই বাবাকে রেখে যায়,
ও তার মানে যাবে না। আচ্ছা
বাবা তো
হ্যাঁ
রাধে বাবা।
ওখান থেকে নিয়ে
হ্যাঁ, ও দিয়ে আসবো তোমাদের চলো।
যশোদা মাকে পড়ে যাবে, আমার কাছে ক্যাশ নেই আর একটু সেরকম।
তুমি হাতে ইয়ে করো, ওর হাতে গুঁজে দাও।
না না
ভাই আবার আসবে, হ্যাঁ আসবে, বাবাকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ শিওর।
এটা পরবেও
আসবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি, অসুবিধা কিছু নেই, ভাববে না ওরা।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
শ্যামের শাড়ি ব্যবহার করতে বলেছে শ্যাম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে,
ও
ঠিক আছে ঠিক আছে,
পরবে, ওটাও পরবে, দুটোই পরবে। এই ব্যাগে নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসো মা। থাক থাক থাক, আয়ুষ্মতি ভব, সুখী ভব, ভালো থাকো মা।
এসে বাড়ির সামনে গাড়িটা, না না ঠিক আছে, রাধে রাধে, আমার হ্যাঁ ঠিক আছে,
রাধে রাধে, আয়ুষ্মতি ভব, ভালো ভালো থাকো। রাধে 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 রাধে।
প্রণাম করতে হবে না, হাত জোর কর, হাত জোর করে কর।
আসো, ঠিক আছে বাবা, ভালো থাকো বাবা, ঠিক আছে বাবা, রাধে রাধে।
হ্যাঁ আসবে, বাবাকে নিয়ে আসবে,
সবাই আসবে আবার, ভালো থেকো।
হ্যাঁ সে আসবে, একবার বলেছে আসবে।
হ্যাঁ বলেছে আসবে, আসবে, নিয়ে আসবে।
আসবে আসবে।
গাড়িটাকে বলেছো আসতে?
হ্যাঁ, এগিয়ে এগিয়ে যেতে বলে।
ও ওইখানটায়
কেন ও গেটে আসবে না, এদিক দিয়ে যাবে?
না, ও বাঁকাতে অসুবিধা হবে, মানে গাড়িটা ব্যাক করতে অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
আসো।
না না, এ তো সোজাই যাবে এদিকে, হাই রোডে যাবে তো।
না, এদিকে না, ওইদিকে যাবো। হ্যাঁ, আমরা এই দিক দিয়ে এলাম।
হাই রোড সামনে।
এই তো হাজার হাজার গাড়ি আসছে ওখানে, হ্যাঁ, ও অত ঘুরবে কেন?
আয় হচ্ছে এদিকে সোজা।
আসছি আমরা এবার গোপাল বাড়ি থেকে বাড়ির দিকে রওনা
রাধে রাধে। বলছি এই
দাঁড়াও,
হচ্ছি।
সোজা গিয়ে এই মাথা পড়বে একটা সোজা, তুমি ডান দিকে এরম বেঁকে গিয়ে সোজা রোড, একদম সোজা
গোপাল সোনা যাবে এবারে বাড়িতে।
রাধে মাকে রাধে রাধে বলে দাও।
কলকাতা রাস্তা, গিয়েই ডান
বলে দিচ্ছি আমি।
রাধে
দিকে বেঁকবে,
দাঁড়া, হাতটা না।
রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
ডান দিকে বেঁকবে, দেখবে একটা সোজা চলে গেছে, একটা বাঁদিকে চলে
হাসছে।
ভালো থেকো মা, আবার আসবে।
গেছে, যাবে না, ডান দিক দিয়ে সোজা বেরিয়ে রোড।
হ্যাঁ আসছি।
যাবে কিন্তু এইবারে আর আমি কোনো কথাই শুনবো না।
যাও।
এবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধে
আর আসছি
যাবে না,
রাধে, যাবো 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 যাবো।
এবার আর কোনো কথা শুনছি না।
সবাই ভালো থাকো, রাধে রাধে।
ভালো থাকো বাবা।
তুমি এখানে কোথায় বসবে?
ও আগে দুটো, পিছনেও দুজন বসা ওখানে আছে।
হ্যাঁ বল।
এটা
সাবধানে যাবে, ফোন করবো।
হুম হুম হ্যাঁ, রাধে রাধে। রূপুকে একটু দেখিয়ে দাও।
দুটো ব্যাগই তো নিয়েছি, আর তো কিছু নেই।
রাধে রাধে।
রাধে রাধে।
সব নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
ফোন টোন নিয়েছো তো?
হ্যাঁ, ফোনটা তো নেই, আর দেখে নাও।
আছে। আস্তে আস্তে
আসছি। হ্যাঁ,
রাধে রাধে
যাও, আমি দিয়ে দিই।
রাধে রাধে।
রাধে
রাধে রাধে। আবার আসবে, পৌঁছে ফোন করবে।
রাধে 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 রাধে।
রাধে রাধে।